এটা পাবেন হচ্ছে কিং সাইজের একটা বেড, দুই সাইডে দুইটা সাইড টেবিল, খুবই সুন্দর আলমারিটার ডিজাইনটা, 100% ডোকো কালার করা।
দেখেন,
এটার গ্যারান্টি পাবেন আপনি 10 বছর। এটার ফিঙ্গারের সাথে সাথে এটার লাইটও কিন্তু অ্যাডজাস্ট করা।
ওয়াও, নিচেও লাইট করা দেখেন।
জি, এই যে এই গ্লাসটা কিন্তু খুব সহজে ভাঙবে না আপনি।
ওকে, আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে আমরা ফার্নিচার কিনতে গিয়ে প্রতারিত হয়েছি, শোরুমে চলে আসবে।
শোরুমে আসলে আমাদের জন্য আরো বেশি ভালো, আমাদের নিজ দায়িত্বে আমরা এটা সমাধান করে দেব।
আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে বরাবরের মতো একটা লাইটিং bedroom set দেখাবো। আর বাংলাদেশে প্রথম লাইটিং bedroom set কিন্তু নিউ উত্তরা ফার্নিচারই তৈরি করে, আর ভাইরাল একটা bedroom set. না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে সবেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর কিন্তু ভাই আবার চলে আসলাম,
যে অনেক দিন পর লাইটিং বেডরুম সেটটা, অনেক দিনে আমরা এই বেডরুম সেটটা অনেক সেল করছি। হোয়াইট কালার ছিল, আজকে কিন্তু আমরা গোল্ডেন কালার করে নিয়ে আসছি।
গোল্ডেন কালার করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম আছে ভাই?
এটা পাবেন হচ্ছে কিং সাইজের একটা বেড, দুই সাইডে দুইটা সাইড টেবিল, এখানে রিমোট কন্ট্রোল লাইট আছে, বিস্তারিত আমরা ভিডিওতে দেখায় দেবো।
ওকে,
এবং পাবেন হচ্ছে একটা dressing table, finger touch dressing table পাবেন, ফোর পার্টের একটা আলমারি, খুবই সুন্দর আলমারিটার ডিজাইনটা।
Dressing table, আচ্ছা,
এবং পাবেন হচ্ছে একটা ওয়ার্ড্রোব, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব পাবেন।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে।
এটাই হচ্ছে ফুল বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, পিছনে 6 মিলি গর্জন প্লাই ইউজ করা আছে, বাংলা বোর্ড নাই।
আচ্ছা, কোথাও কোনো বাংলা বোর্ড নাই,
এটার জন্য গ্যারান্টি পাবেন আপনি 20 বছর। এবং হ্যাঁ, 20 বছর গ্যারান্টি পাবেন।
20 বছরের
আমরা যে কালারটা করছি দেখেন এইখানে কত সুন্দর নিখুঁতভাবে কালারটা, একদম এই কালারটা 100% ডোকো কালার করা।
খুবই চমৎকার কালার করা দেখেন,
এটার গ্যারান্টি পাবেন আপনি 10 বছর, একদম লিখিত গ্যারান্টি।
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এর আগে নষ্ট হলে চেঞ্জ।
আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওতে চলে যাব, বিস্তারিত দেখে নিব। ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে?
শুরু এই খাটটা দিয়ে শুরু করি।
চমৎকার একটা বেড দেখেন, একেবারে ফুল বক্স করা থাকবে।
জি, ফুল বক্স, হ্যাঁ, leg size same design.
আচ্ছা, head side leg side same to same.
এখানে যেই আলোটা দেখতেছেন এটা রিমোট কন্ট্রোল। এখানে আসলে শোরুমের লাইট অফ করলে অনেক আলো আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনি টিপ দিবেন, যে কোনোটা কালার আপনি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
RGB light থাকবে, RGB light থাকবে।
RGB light, remote control.
ওকে,
এখানে যেই ভেলভেট কাপড়টা ইউজ করছি খুবই সুন্দর কাপড়টা, হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চমৎকার ভেলভেট। চাইলে হচ্ছে ভাই এটার কালার চেঞ্জ করতে পারবে। আচ্ছা,
এবং দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন আপনি, খুবই সুন্দরভাবে সাইড টেবিলটা আছে।
দুই খুবই চমৎকার, খুবই চমৎকার সাইড টেবিল থাকবে।
হ্যাঁ, একদম ম্যাচিং করা সাইড টেবিলটা আপনি দেখেন, এসএস শিটটা এবং কত সুন্দরভাবে আমাদের ম্যাচিং হয়েছে।
আচ্ছা,
এইখান দিয়ে চলে আসছে, গ্লাসটাও ডিজাইন করা আছে।
চমৎকার দেখেন, ওয়াও। আচ্ছা,
এবং বসার এবং হচ্ছে আপনার নিচে দুইটা ডয়ার পাবেন টন পায়া করা। এখানে হচ্ছে একটা ছোট একটা ডয়ার, এখানে বড় একটা ডয়ার আছে, একটা লক করা আছে।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে খাটের সেট আপটা। এরপরে চলে যাব আমরা ভ্যানিটি ড্রেসিং টেবিলটায়।
ভ্যানিটিতে দেখেন চমৎকার একটা ভ্যানিটি থাকতেছে।
জি, এখানে সুন্দরভাবে বসার জন্য একটা টুল পাবেন আপনি সাজুগুজু করার জন্য।
আচ্ছা,
এখানে টিপ দিবেন আর নিজেকে আলোকিত দেখবেন সুন্দরভাবে। এই রাউন্ড শেপটা দেখেন আমাদের, এবং হ্যাঁ
একেবারে হচ্ছে খাটের যে শেপটা আছে সেই শেপে করা।
সেম এটার ফিঙ্গারের সাথে সাথে এটার লাইটও কিন্তু অ্যাডজাস্ট করা।
ওয়াও, নিচেও লাইট করা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
জি, এই যে, ঠিক আছে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা ডয়ার পাবেন ছোট, আপনার প্রয়োজনীয় কসমেটিক রাখার জন্য।
আচ্ছা,
এখানে হচ্ছে আরো 8টা 9টা ডয়ার পাবেন আপনি টোটাল।
ওকে, 9টা ডয়ার আছে দেখেন, চমৎকার।
জি,
দেখেন ভিউয়ার্স, বসার জন্য একটা টুল থাকতেছে।
টুল পাবেন,
কালার ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, একেবারে হচ্ছে লাক্সারিয়াস প্রিমিয়াম যে ডোকো প্রিন্ট গুলো থাকে সেই ডোকো প্রিন্ট করা।
খুবই চমৎকার। জি, এবং হচ্ছে আলমারিটা দেখেন আপনি,
আচ্ছা, আলমিরাটা দেখেন কত চমৎকার আলমিরা, এসএস বসানো আছে দেখেন, খুবই চমৎকার কিন্তু।
এটার ভিতরে কিন্তু এসএস বসানো আছে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে এসএসটা বসানো আছে।
ভাই এসএস এ কি মরিচা আসবে বা?
না, এরকম কোনো কিছু আসবে না।
খুবই সুন্দর ডিজাইন করা দেখেন, প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু সেম টু সেম ডিজাইন করা।
জি হ্যাঁ, এবং গ্লাসটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত আপনি দেখতে পারেন, ফুল গ্লাস করা আছে, লুকিং গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই ভিতরটা দেখেন আপনি, বাহিরে যেরকম, হ্যাঁ এইখানে যেরকম কালার দেখতেছেন ভিতরটা same, এখানে সেলফ করা আছে।
কতটা চমৎকার দেখেন, ভিতরের colour same to same colour. আচ্ছা,
আর এই সাইডে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার থাকবে আর একটা সিকিউরিটি ডোয়ার পাবেন আপনি।
একটা হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে একটা, উপরে নিচে ম্যাগনেট করা আছে, সলিডের উপরে ভাই গ্লাস করছেন না?
জি হ্যাঁ, সলিডের উপরে গ্লাসটা। জি, এই গ্লাসটা কিন্তু খুব সহজে ভাঙবে না আপনি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এই পাশেও সেম টু সেম থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং, ব্যাক সাইডে গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই থাকবে।
এই যে ভিতরে দেখেন সেম, জি সেম, গর্জনের প্লাই
এটা কিন্তু আপুরা চাইলে লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে, যেহেতু একটা ভ্যানিটি আছে তো সেই ক্ষেত্রে লং ড্রেসিং হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবেন। জি, ব্যবহার করতে পারবেন।
ভাইয়েরা এখানে পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়িও পরতে পারবে।
জি, পাবেন হচ্ছে ওয়ার্ডরোবটা দেখেন ফ্যামিলি সাইজের, এখানে পাল্লা ইউজ করা আছে, উপরে হ্যাঙ্গার।
চমৎকার এটা ওয়ার্ডরোব থাকতেছে ফ্যামিলি সাইজের।
এই ডয়ারটা দেখেন কত সুন্দর, 4টা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে 3টা লক ছাড়া, ঠিক আছে,
আচ্ছা, ভিতরে বাইরে same to same Finishing থাকবে।
same.
দেখেন কতটা চমৎকার কালার ফিনিশিং করা, একেবারে হচ্ছে স্মুথ ফিনিশিং। ওকে,
হ্যাঁ, এই যে একটা ডয়ারের ভিতরের ফিনিশিংটা দেখেন আমাদের কত সুন্দর, সেম
দেখেন কতটা ভিতরে বাইরে সেম ফিনিশিং। আসলে কালার গ্যারান্টি এমনিতে দিচ্ছে না, এটা 100%
এমনিতেই দিন। আর ভিতরে যেটা আমরা ইউজ করছি গর্জন প্লাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো 2 নম্বর বোর্ড পাবেন আপনি, ফার্নিচার রেখে দিবেন, কোনো টাকা দিতে হবে না।
গর্জন ফ্লাই মালয়েশিয়ান এমডিএফ দেখেন। আচ্ছা, চাইলে তো হচ্ছে ভাই ছোট বড় করে নিতে পারবে,
2 নম্বর বোর্ড আমরা দিই না। হ্যাঁ, আপনার রুমের স্পেস বুঝে আপনি ছোট বড় করে নিতে পারবেন।
ছোট বড় কাস্টমাইজেশন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
চমৎকার একটা বেড দেখেন, ফুল বক্স করা, একেবারে ফুল বক্স থাকবে।
হ্যাঁ,
সাথে কি ভাই ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন?
ম্যাট্রেসটা ফ্রি থাকবে। জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারিও চার্জ ফ্রি।
ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, বিছানা কি দিবেন ভাই?
বিছানাটা হচ্ছে আপনার কাঠের, 1 ইঞ্চি মেহগনি কাঠের। এই যে, জি হ্যাঁ, এটা আমরা মোটা দেই দেখা আমরা 1 ইঞ্চি ইউজ করি।
1 ইঞ্চি মেহগনি কাঠের, কেউ চাইলে গর্জনের ফ্লাই নিতে পারবে, 18 মিলি। আচ্ছা, 18 মিলি ফ্লাই নিতে পারবে চাইলে।
হ্যাঁ অবশ্যই, এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, ওকে, তো এই bedroom সেটটা যারা সরাসরি আপনাদের শোরুমে এসে আপনাদের কারখানা ভিজিট করে নিতে চায়, সরাসরি আপনাদের কারখানা কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে কারখানা শোরুমের পিছনে, ঠিক আছে? আমাদের শোরুম হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, সামনে শোরুম পিছনে কারখানা।
আচ্ছা
আপনি দোনোটাই এসে আমাদের ভিজিট করে সুন্দরভাবে দেখতে পারবেন যে আমরা কথা কাজে মিল আছে কিনা, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শোরুমে আসলেই কারখানা দেখতে পারবে, কারখানা শোরুম একসাথে।
হ্যাঁ অবশ্যই একসাথে।
ভিউয়ার্স যারা আসবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। নিউ উত্তরা ফার্নিচার সুনাম ধন্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আর এই বেডরুম সেটটা যারা নিতে চান, যারা হচ্ছে প্রবাস থেকে অর্ডার করবে ভাই, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি থাকবে?
মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলে আমার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে, যে আমি কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে আমরা ফার্নিচার কিনতে গিয়ে প্রতারিত হয়েছি, সেই ক্ষেত্রে
এজন্যই বলছি যে ভিডিও কলে আমার সাথে কথা বলে নেবেন যে আমি সেই লোক কিনা, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে অ্যাডভান্স করবে, অথবা সরাসরি শোরুমে চলে আসবে,
হ্যাঁ, শোরুমে আসলে আমাদের জন্য আরো বেশি ভালো, কারণ আমাদের জন্য আমাদের কারখানা বা যেটা বলছি মালয়েশিয়ান এমডিএফ কিনা, এটা দেই কিনা, অনেকের মনে এরকম থাকে, ওই ক্ষেত্রে দোনোটাই সে দেখতে পারবে।
শোরুমে আসলে ভালো। আচ্ছা, আজকে যদি অর্ডার করে কেউ তাহলে আপনি পৌঁছে দিবেন কতদিনে?
সর্বোচ্চ 10 দিন, জি,
10 দিন সময় নেবেন। 10 দিনে হচ্ছে সম্পূর্ণ bedroom set তৈরি করে র ম্যাটেরিয়ালগুলো তাকে ভিডিও কলে দেখাবেন যে কি দিয়ে তৈরি করতেছেন, তারপরে কালার করবেন, তারপরে কালার করে বাকি ফার্নিচার যা আছে সব ডেলিভারি আপনাদের ফ্রি।
বাসায় পৌঁছে দেব। হ্যাঁ অবশ্যই তৈরি করছি, তারপর আমরা কালার করব। জি, আমাদের ফ্রি, সারা বাংলাদেশ, আপনার বাসা যত দূর হোক দায়িত্ব আমাদের,
আপনি আচ্ছা আচ্ছা, অনেকে একটা কমন প্রশ্ন করে যে ভাই যদি রোডে কোনো রকম গ্লাস ভেঙে যায় বা মিরর, এই দায়িত্ব আপনাদের।
এটার দায়িত্ব আমাদের, আমাদের, জি হ্যাঁ, কারণ যারা প্রবাস থেকে এরা আসলে একটা গ্লাস ভাঙলে বা কোনো সমস্যা হলে এরা ওই জায়গা থেকে সমাধান করবে না, আমাদের নিজ দায়িত্বে আমরা এটা সমাধান করে দেব।
আচ্ছা, এটা আপনারা রিপ্লেস করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, সুন্দর সিস্টেম থাকতেছে। আসলে অনলাইনে যারা বিজনেস করতেছে তারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান না হলে এভাবে বিজনেস করতে পারে না, আর এরকম ভিডিওতে কেউ আসে না।
আসে না।
অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডারটা করবেন। এই বেডরুম সেটটা ভাই প্রাইস কত রাখছেন?
মাত্র 1,25,000, 25,000, জি,
1,25,000 টাকায় বাসায় পৌঁছে দিয়ে পরে টাকা নেবেন, নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
পরে টাকা নেব, অর্ডারটা কনফার্ম করতে হবে। জি
ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। 1,25,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
জি,
ভালো মানের ম্যাট্রিক্স দিবেন তো ভাই?
ম্যাট্রেস ফ্রি, ভালো মানের ম্যাট্রেস ফ্রি। এবং আপনি যদি ভিডিওতে এরকম দেখছেন, বাস্তবে এরকম না পান, আমাদের ফার্নিচারটা আপনি রিটার্ন দিতে পারবেন,
আচ্ছা, সরাসরি আইসা দেখলে এরকমই দেখতে পারবেন।
এরকমই দেখতে পারবেন।
ওকে, মাত্র 1,25,000 টাকায় কি কি থাকতেছে আবার একটু দেখাই দিবেন।
কিং সাইজের একটা বেড, দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস পাবেন, একটা ড্রেসিং টেবিল, বসার জন্য একটা টুল, চার পাটের একটা আলমারি, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
একটা বেড, দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রিক্স, ড্রেসিং টেবিল, একটা টুল, আলমিরা, বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ। দেখেন ভিউয়ার্স, আমি সম্পূর্ণ বেডরুম সেটটা একটা ফ্রেমে দেখাই দিচ্ছি। চমৎকার কিন্তু একটা bedroom set. এই বেডরুম সেটটা আপনার ঘরে রাখলে কিন্তু কালারটা একদম রুমের মানে ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে, এত চমৎকার একটা bedroom set.
লুক চেঞ্জ ভাই, আমার শোরুম আসিল কিরকম, এখন দেখেন কিরকম, ঠিক আছে? আমরা প্রতি মাসে দুইটা bedroom set নিয়ে আসি, নতুন নতুন আপডেট।
ওকে, ওকে, আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কোন ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।